Hello.
Let's go.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তাহলে দেখতে পেলেন কত কষ্ট করে অফিসে আসতে হয় সকালবেলা। সে 5:30টার দিকে রওনা দিয়েছি, কিছুক্ষণ আগে অফিসে পৌঁছে আপনারা দেখলেন গাড়ি নিয়ে বের হচ্ছি। অফিসের স্টাফ বসদের আনতে যাচ্ছি তাদের বাসায় স্পটে আর কি। তা আমি অফিসে চাকরি করি প্রায় 3 বছর হলো প্লাস। তো আমি আপনাদের সামনে কথা বলতে গেলে আটকে যাই, কারণ আমি তো নতুন এবং লজ্জাও পাই সাথে সাথে। তো এই জন্য চেহারা আসতে পারে না সামনে, ক্যামেরার সামনে আসতে পারি না। আপনারা নিজেরা বুঝতে পারতেছেন আমার কথা ভাঙা ভাঙা আসতেছে, এই জন্য আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নতুন হলে যা হয় আর কি, একটা গাড়ির ড্রাইভার হতে গেলে প্রথম শিখতে হয়, শেখার সময় অনেক ভুল হয়, ভ্রান্তি হয়, তো সব কিছু মিলে একজন ড্রাইভার হয়, তারপরে একজন সিনিয়র ড্রাইভার হয়। তো এখানে আমরা যা দেখতে পারলাম, এখানে কিছু সমস্যা আছে যেন আমি ক্যামেরা দেখাতেছি না। আমার বাসা পড়ছে মোহাম্মদপুর আর আমার অফিস তেজগাঁও। এই সকালবেলা আসতে এখন দেখতে পাচ্ছেন বাজে কটা, 6:36 বাজে। আমি গাড়ি নিয়ে বের হয়ে গেছি। রাস্তায় অনেক পানির জন্য জমছে হয়তো অনেক। তো আমি নতুন, আমার সাথে থাকুন আপনারা, কারণ আপনাদের সহযোগিতা না পেলে আমি এগোতে পারবো না। আপনারা সাহস দিলে আমি ক্যামেরার সামনে আসতে পারি। আমি বারবার মুখে আটকে যেতেছি, আপনারা একটু ক্ষমা করে দিয়ে শুনবেন। নতুন হলে যা হয় আর কি। আজকে বিশেষ দুটি দিন, আজ বৃহস্পতিবার 10 জুলাই 2025, বিশেষ দুটি দিন আমার জন্য। বাকি কথা পরে বলি। এখানে এক কাপ চা খাবো, সকালে নাস্তা যেহেতু করেন, এক কাপ চা এক কাপ বিস্কুট খেয়ে তারপর রওনা দেবো ইনশাল্লাহ। তাহলে শুরু করে দিলাম বিস্কুট, এক কাপ চা, একটি টোস্ট, সকালের নাস্তা। শব্দটা কেমন হয় দেখেন একটু, অতটা ক্রিস্পি না, বৃষ্টির ভিতরে আসলে ভালো লাগে। সকালের নাস্তা এই বৃষ্টির ভিতরে এক কাপ চা, একটি টোস্ট। টোস্টটি তোমার মসমসা না, টানা গেছে বৃষ্টির পানিতে, তাও খাচ্ছি, কি করার,
একটা দিলাম, বিসমিল্লাহ করি।
পেট তো ভরতে হবে তাই না?
এই এটা একটা ফলি দাও, একটা ফলি দাও, ফলি দাও, ফলি দাও।
এই যে আমার আরো দুই কলিগ চলে এসেছে, চা খাচ্ছে। তারা আবার বিস্কুট মিস্কুট খায় না,
তারা পিটার খা, পিটার খা।
তারা শুধু রং চাই খায়। আমি আর বিস্কুট খেলাম। এই যে
হ্যাঁ,
রং চা টেস্টি অল্প।
What is district? এই যে আমাদের আরেক ভাই আছে, আমি তো চেহারা দেখাবো না জানেন, তো চেহারা না দেখালে ভালো।
চাকমা।
ঢাকা শহরে বিজয় সরণি অনেকে চিনেন, যেখানে বিজয় সরণি সিগন্যালটা পার হতে আপনাদের সময় লাগতো আধা ঘন্টা, 40 মিনিট, কোনো কোনো সময় 1 ঘন্টাও লাগতো। আর এখন সর্বোচ্চ আপনি 20 মিনিটের ভিতরে যত দূরে থাকেন না কেন বিজয় সরণি সিগন্যাল পার হয়ে যাবেন। তার কারণ একটু পরে আপনারা দেখতে পারবেন। বাংলাদেশ DMP নতুন উদ্যোগ নিয়েছে। এখন যেই রাস্তাতে আমি উঠলাম এটা হলো বিজয় সরণি ফ্লাইওভার, সঠিক নামটা আমি বলতে পারতেছি না, এই ফ্লাইওভারটির একটা নাম আছে। তো এটির মাথায় যে সিগন্যালটা পড়তো ওটা একদম অনেক করে দিছে। অনেক করে দিছে বলতে সোজা আপনি বিজয় সরণি পার হতে পারবেন না। আপনার তেজগাঁ থেকে যদি কি বলে এটা গণভবনের দিকে যান বা বিজয় সরণি পশ্চিম মাথার দিকে যান, সেটা আপনি সোজা যেতে পারবেন না, এটা বামের রাস্তা টেনে নিয়ে গেছে। তেজগাঁ থানার সামনে থেকে ইউটার্ন নিতে হবে। দেখুন রাস্তার কত ফাঁকা, এই সামনে সে বিজয় সরণি। এই সিগন্যাল দেখুন তিনটি দিক চলাচল করে, আর আমি যে দিক দিয়ে যেতেছি সেই দিকটা বন্ধ রেখেছে। দেখুন এটা খুবই ভালো উদ্যোগ। শুধু বিজয় সরণি যে তা না, এরকম বড় বড় সিগন্যালগুলোতে এই ব্যবস্থা করেছে DMP বাংলাদেশ। এটা খুবই ভালো উদ্যোগ।
Thank you.
Jam কিছুটা হলেও কমেছে, কিছুটা হলেও স্বস্তি এসেছে ঢাকাবাসীর উপর। যেমন আড়ং সিগন্যাল, মানিক মিয়া এভিনিউ পশ্চিম মাথায় যেটা প্রচণ্ড জ্যাম থাকতো, 8 লেনের রাস্তা, তারপরও প্রচণ্ড জ্যাম থাকতো, সেটিও অনেক করে দিছে। আপনি মিরপুর থেকে আসে নিউ মার্কেটের দিকে যেতে পারবেন না, আপনাকে বামে মানিক মিয়া এভিনিউ উঠে ইউটার্ন নিয়ে তারপর নিউ মার্কেট যেতে হবে। সেক্ষেত্রে জ্যাম অনেকটা কমে গেছে। এই তেজগাঁ থানা, বাম পাশে তেজগাঁ থানা দেখলাম। এই সামনে ইউটার্ন, বাস ইউটার্ন নেবে, আমার সামনে যে গাড়িগুলো আছে সবই ইউটার্ন নিচ্ছে, আমি ইউটার্ন নেব। আসলে বাংলাদেশটা ছোট, ঢাকা শহরটা খুবই ছোট জনসংখ্যার তুলনায়। আর ঢাকা শহরের রাস্তাঘাট এ তো সবাই জানে, পুরো বাংলাদেশে জানে, আর আমাদের দেশে যারা ট্যুরিস্ট তারাও জানে। এই যে ইউটার্ন নিচ্ছে দেখুন, এটা খুবই ভালো উদ্যোগ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখান থেকে ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নিয়ে এসে অবশ্যই দেখে নেবেন, সাবধানে গাড়ি চালাবেন। এই যে ইউটার্ন নিয়ে নিলাম।
বৃষ্টিতে গাছপালা খুবই সুন্দর, যৌবন ফিরে পায় গাছপালায়, সতেজতা, সবুজ যে কত সুন্দর, চোখের জন্য কত উপকার, যারা বিশেষজ্ঞ তারাই জানে। আমি শুধু শুনে বলতেছি ভাই, কারণ আমি তো বিস্কুটি ওস্তাদ, আমার তত জ্ঞান নাই ভাই। আমার গন্তব্য হচ্ছে এখন ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন, যেটা এর আগে ভিডিওতে আপনাদের দেখালাম। ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউনে নদীর পার, তুরাগ নদীর পার, কি অপরূপ দৃশ্য। আর বৃষ্টি ভেজা এই শহর সুন্দর লাগতেছে খুবই, যদিও গ্রাম আরো সুন্দর লাগতেছে, সবুজের সবুজ। এই যে ভাসানী নব থিয়েটার, এখন এটার নাম শুধু নব থিয়েটার। এই যে আমরা বিজয় সরণির পশ্চিম মাথায় যাচ্ছি, তারপরে লিং রোড দিয়ে আমরা সোজা বেরিয়ে যাব মোহাম্মদপুরে। উড়োজাহাজ তো সবাই চেনেন, এটা বিজয় সরণির প্রতীক। দেখতে পাচ্ছেন জেট 632, 632 জেট। প্রত্যেকটা সিগন্যালে সাবধানের সহিত পার হবেন। একসময় এই রাস্তাটি ভোর 6টা থেকে রাত 11টা পর্যন্ত চলাচল করত এবং রাত 11টা থেকে ভোর 6টা পর্যন্ত বন্ধ থাকতো, তৎকালীন সরকার থাকা অবস্থায়। আমাদের দেশে এখন তত্ত্বাবধায়ক সরকার আমল চলিতেছে। সামনেই একটি বাসভবন আছে, যেটা আমরা অনেকে চিনি বা অনেকে দেখি নাই, গণভবন। তার আগে যে জিয়ার মাজার, শহীদ জিয়াউর রহমানের মাজার, এখানে তার সমাধি আছে। বাম পাশে সংসদ ভবন, বাংলাদেশ পার্লামেন্ট। এখন দুই পাশে কৃষ্ণচূড়া, যদিও ফুল নাই, ফুল থাকলে অবশ্যই আরো সুন্দর লাগতো। এই হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন, যেটার নাম গণভবন। এখন এটা ঢেকে দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে কি কাজ যেন করবে তারা। শুনেছিলাম এটা জাদুঘর বানাবে, যাক অবশ্য আমি জানি না, এটা রাজনৈতিক আলাপ, আমি রাজনৈতিক আলাপ করতে চাই না, শুধু তথ্য দেওয়ার জন্য বললাম, কেউ ভুল বুঝবেন না। আমার এটা প্রথম ভিডিও ব্লগ, তাই আশেপাশে পরিচিত করে দিচ্ছি একটু আর কি, কেউ আমাকে ভুল বুঝবেন না, আর আমার কথা কেউ মনোমালিন্য হবেন না। আসি আবার এখন তাহলে আসি, পরে আবার আসবো আপনাদের সামনে। হ্যালো বন্ধুরা, এই হলো আমার গন্তব্য স্থান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন এভিনিউ 1, পশ্চিম মাথা। খুবই সুন্দর জায়গা, বিকেলে খুবই সুন্দর লাগে, সূর্যটা ঠিক ওই সোজা গিয়ে নামে। এখানে বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। এখানে অনেক স্ন্যাক্সের ব্যবস্থা আছে, দেখুন।
যদিও আমার ট্রাই করা হয় নাই, আমি এই সম্বন্ধে অবগত নই। এখানে আসার উদ্দেশ্যে একটি আপনাদের এক নদীটি একটু দেখাবো। যদি একটু বৃষ্টি পড়ছে, আমি এটি মেনে নিতে রাজি আপনাদের জন্য, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের জন্যই। একটু বৃষ্টিতে ভিজলে সমস্যা কি? তাহলে গাড়ি থেকে এখন নামি, আপনাদেরকে নদীটা একটু দেখাই। দেখুন নদীতে পানি বেড়ে গেছে, একটা না 3-4 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, পানি তো বাড়বেই, এটাই স্বাভাবিক। প্রাকৃতিক কত সুন্দর, দেখুন কত বড় বড় জাহাজও ভিড়ে আছে এখানে। এখানে সকালে বিকেলে হাঁটার ওয়াকিং আছে, মানুষজন এখানে হাঁটে। এই মাথাটি গাবতলী আমিনবাজার পর্যন্ত গেছে ঠিক এইভাবে, আর এটি গেছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ, ওই পারে ওয়াশপুর বা আপনার সলমশা বলতে পারি, দুদু মার্কেট, এই আর কি। দেখুন কত জাহাজ বালি নিয়ে যাচ্ছে, সিমেন্ট নিয়ে যাচ্ছে, পাথর নিয়ে যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটি নদী, নদীটির নাম তুরাগ নদী। এটি ঢাকা, মোহাম্মদপুর, গাবতলী এবং কি বলে আপনার দিয়াবাড়ি, একদম এই পুরোটা নিয়ে একদম বসিলা ব্রিজ থেকে শুরু করে নিয়ে একদম আপনার আশুলিয়া পর্যন্ত এই তুরাগ নদীর অবস্থান। তো দেখুন হালকা বৃষ্টি, তেমন বৃষ্টি না। আর এখানে সবচেয়ে দুঃখের বিষয় হলো গো, তুরাগ নদীতে এখন আর মাছ নেই, যেটি আছে সেটি আসলে মাছ না, রাক্ষস।
What?
প্রশ্ন করতে পারেন রাক্ষস মানে কি? আবার নদীতে কি রাক্ষস থাকে? হ্যাঁ ভাই থাকে, কিছু নদীতে রাক্ষস থাকে। এখানে প্রচুর পরিমাণে সাকার মাছ আছে। সাকার মাছ সম্বন্ধেও অনেকে অবগত, আবার অনেকেই অবগত নন। যাই হোক, আমি আপনাদের দেখাতে পারছি না সাকার মাছ। দেখেন মাঝে মধ্যে লাফ লুপ দিতেছে, মানে খুবই এই মাছগুলো আমাদের দেশীয় মাছগুলোকে খেয়ে ফেলছে, মেরে ফেলতেছে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। যদি সরকারি কোনো ব্যবস্থা নেয় তাহলে এই সাকার মাছ থেকে হয়তো বা রক্ষা পেতে পারে তুরাগ বুড়িগঙ্গা নদী। অন্যথায় এই মাছগুলো তো আমাদের মূল নদীতে চলে যাবে, যেমন পদ্মা, মেঘনা, এমনকি বঙ্গোপসাগরে চলে যেতে পারে। তাই এই ব্লগের মাধ্যমে যদি কোনো সরকারি কর্মকর্তা দেখে থাকেন ব্লগটি, যদি পারেন ব্যবস্থা নিলে দেশেরই উন্নত হবে, দেশের মানুষের উপকার হবে। একসময় আমাদের বাংলাদেশে মাছই পাওয়া যাবে না যদি সাকার মাছের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়। কার্গো শিপ ছোটো বলতে কি, ওটা অনেক উঁচু, সম্ভবত সিমেন্ট নিয়ে যাচ্ছে। এই সিমেন্টগুলো মেঘনা নদী বা সিলেট থেকে আসে সম্ভবত, আমার জানা মতে, আমি শতভাগ শিওর না। দেখুন সাকার মাছ কীভাবে লাফাচ্ছে, দেখছেন? একটু জুম করে দেখে আপনাদের। দেখুন সাকার মাছ, সাকার মাছ, সব সাকার মাছ। তো এখন এই পর্যন্ত সকালের বিরতি।
আমার ডিউটি শুরু হয়ে গেছে। যদি আমার কথা আপনারা স্পষ্ট না বুঝতে পারেন আমাকে ক্ষমা করে দিন এবং আমার জন্য দোয়া করুন আমি যাতে শুদ্ধভাবে কথা বলতে পারি, কারণ আমার মুখে আটকে যায়, জড়তা আসে। আরে ভাই, ব্লগ করতে গেলে তো ট্রেনিং নেওয়া লাগে, আমি তো কোনো ট্রেনিং নেই, আমি ট্রেনিং ছাড়া ব্লগ করতেছি ভাই।
Oh.
তো সবাই ভালো থাকবেন।
Thank you.